প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আছি এখন। এ হচ্ছে এটা জমি ছিল, এখন হচ্ছে তলিয়ে গেছে। তো পাশে হচ্ছে ইছামতি নদী। এই ইছামতি নদীর একটা জমির মধ্যে ঢুকেছি। আমাদের জমি এটা হচ্ছে ইছামতি নদী, ওই যে ওইখানে দেখা যাচ্ছে ইছামতি নদী। এবং নদী থেকে আমরা হচ্ছে যেরকম নৌকা নিয়ে এসেছি, আমরা নৌকায় করে এখন জমির মধ্যে আসছি এবং কিছুক্ষণ থাকার পর আমরা চলে যাব। এটা হচ্ছে ধান ক্ষেত, পাশে ধান ক্ষেত দেখা যাচ্ছে, সেখানে হচ্ছে ধান চাষ করা হয়েছে। এবং দুর্ভাগ্যবশত এখানে পর্যন্ত নদীর যেই তো এটা বর্ষার মৌসুম, বর্ষার মৌসুমে নদীর জলটা চলে এসেছে জমির মধ্যে। তো সেক্ষেত্রে কৃষকদের একটু হয়তো অসুবিধা হবে, কোনো ভালোই অসুবিধা হবে, কারণ তারা তাদের হয়তো জলের মধ্যে নেমে ধান কাটতে হবে, যেখানে তারা হচ্ছে যে জমিতে ধান কাটতো, কিন্তু যে সময়টা এখন এসেছে, এখন তাদেরকে সেই জলের মধ্যে ডুব দিয়ে ডুব দিয়ে ধান কাটতে হবে। আমরা রংপুর কিংবা দিনাজপুরে যেটা দেখি। তো এটা হচ্ছে <clears throat> Dhaka জেলার দোহার নবাবগঞ্জ থানার ভাঙ্গাভিটা গ্রাম। আমি এখন ইছামতি নদীর তীরে আছি। তো নদীর তীর খুবই ভালো একটা জায়গা, খুব মানে একটা অন্যরকম শান্তি লাগতেছে, সত্য কথা বলতে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। আমি চাইলে ধান ক্ষেতের এখানে যেতে পারি। হ্যাঁ, তো আমরা কিছুক্ষণ থাকবো, দেন হচ্ছে আমরা ব্যাক করবো আমাদের বাড়িতে।